বন্ধুরা, যদি একটি বেগুন গাছে আপনার সঠিকভাবে বেগুন ফলে, তাহলে কিন্তু আপনার পরিবারের যে বেগুনের চাহিদা সেটি আপনি পূরণ করতে পারবেন। এবং সেটা আমার মনে হয় উপরওয়ালারও একটা ইচ্ছা থাকা দরকার আছে। কেননা আপনাদেরকে একটু দেখিয়ে রাখি যে এখানে একটি মাত্র বোঠা, আমরা যা বলি বোঠা, বা সেখানে কিন্তু তিনটি বেগুন আসছে। দেখেন, একটি ছোট আর দুটি এই অবস্থায় আছে। এরকম দুটি তো হর হামেশাই হয় একটি বোটার ভিতরে। এখানে দেখেন তিনটি করে আসছে, এখানে দেখেন তিনটি। এ দেখেন উপর সাইড দিয়ে যদি আপনারা এই বোটাটা দেখেন, একটি, দুটি, এই তিনটি। এবং তিনটি বেগুনই একই আকৃতির নয়, একটা বড়, একটা তারপরে একটু ছোট, তারপর আর একটু ছোট, মানে আর কি সময়ের সাথে সাথে সে বড় হবে। তো আমার এই একটি বেগুন গাছে দেখেন কতগুলো বেগুন এসছে। আমি এর অংশ বিশেষ তুলে নিয়েছি আর এগুলো আছে।